সংবিধান ও আরপিও পরিবর্তন করা না হলে আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে নয়, হবে আগের চলমান পদ্ধতিতেই। এ কথা বলেছেন সিইসি এ এম নাসির উদ্দিন। তিনি আরও জানান, শাপলা প্রতীক বরাদ্দ এবং নিবন্ধন নিয়ে এনসিপির আক্রমণাত্মক মন্তব্যে শঙ্কিত নয় ইসি। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে এসব কথা বলেন সিইসি।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সংস্কার বিষয়ে সংলাপ শুরুর পর থেকেই আলোচনায় আসে নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি। সম্প্রতি সংলাপ চলার মধ্যেই জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এই পদ্ধতি প্রচলনের দাবিতে রাজপথে কর্মসূচি দেয়। তবে এবার খোদ নির্বাচন কমিশন জানিয়েছে, আইন অনুযায়ী জাতীয় নির্বাচন হবে চলমান পদ্ধতিতেই। আরপিওতে পিআর পদ্ধতি না থাকায় এটি নিয়ে ভাবছে না ইসি।
আন্দোলন চলে একটা একটা ফয়সালা আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভবপর হবে কি হবে না, যদি ওনারা পিআরে যান। আর আরপিইউতে যা আছে সেই পদ্ধতিতে, পিআরটা তো আরপিইউতে তো নাই, আমার সামনে তো আরপিইউ, আমি তো আমাকে যদি আর আরপিইউটা বদলাইয়া যদি এটা অন্য একটা দিয়ে দেয় তাহলে এটা আর
ইসির সঙ্গে সংলাপে জাতীয় পার্টি আসবে কিনা তা সময় এলে বলা যাবে।
লাঙ্গলের তো দাবিদার তো হয়েছে একাধিক দাবিদার, এটা সময় আসুক তখন আপনারা দেখবেন, সময় আসুক।
শাপলা প্রতীক সহ নিবন্ধনের বিষয়ে এনসিপি নেতাদের আক্রমণাত্মক মন্তব্যে ইসি শঙ্কিত নয় বলেও জানান সিইসি।
নাগরিক ঐক্যের দরখাস্ত তো আমরা ওদেরকে তো আমরা দেইনি, নাগরিক প্রথম তো তারাই চেয়েছে, কিন্তু দেইনি। কিন্তু এখন দেখি যে আপনারা খুব আলোচনায় আনছেন, আমাদের সিনিয়র সেক্রেটারি অলরেডি এই ব্যাপারে অনেক ব্রিফ করেছেন, আমি এই ব্যাপারে আর কোনো বক্তব্য এখন দিতে চাই না। না আমি না মুঠো হুমকি মনে করি না, কারণ ওনারা তো ওনারা দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো, ওরা দেশপ্রেমিক তো, ওনাদেরকে আমাকে ওইটা এগুলোকে আমি হুমকি হুমকি মনে করি না।
ফেব্রুয়ারিতে ভোট করতেই নির্বাচন কমিশন চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে বলেও জানান সিইসি।
ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্যই প্রস্তুতি, আমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন এবং জানেন যে একটা ফেব্রুয়ারির রমজানের আগে, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি।
Nupur Mahmud, D B C news, Dhaka.
একটি দলের চাপে এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না নির্বাচন কমিশন, এই দাবি করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে মৌলভীবাজার জেলা এবং উপজেলা কমিটির সমন্বয়ক সভা শেষে তিনি এই দাবি করেন। এ সময় তিনি বলেন, আইনগত বাধা না থাকলেও চাপের কারণে নির্বাচন কমিশন এনসিপিকে শাপলা প্রতীক দিতে সাহস পাচ্ছে না, এটি কমিশনের ব্যর্থতা। এদিকে নিউ ইয়র্কে আওয়ামী লীগের হামলার প্রসঙ্গে তিনি বলেন, প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়ার দায়িত্ব সরকারেরই ছিল, এখানে সরকার ব্যর্থ।
কোনো আইনগত বাধা না থাকার পরও আমরা মনে করি অন্য কোনো চাপের কারণে তারা এটা দেওয়ার মতো সাহস করতে পারছে না। আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে শাপলা প্রতীক তারা বলছে সংযুক্ত করা হয়নি, অথচ আমরা যেদিন আবেদন করেছি সেদিন থেকে তো তার এই প্রক্রিয়া যাওয়ার কথা ছিল, যেহেতু আমরা শাপলা চেয়েছি।
ডাকসু এবং হল সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বলে আখ্যা দিয়েছেন ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু। নিয়মতান্ত্রিক উপায়ে প্রশাসন সহযোগিতা না করলে সবাইকে সাথে নিয়ে আদালতে যাওয়ার কথা বলেন তিনি। বৃহস্পতিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে ছাত্র ইউনিয়ন বারো রকমের অনিয়মের অভিযোগ তুলে ধরে। এছাড়া নির্বাচনের দিন বিভিন্ন কেন্দ্রে ভুয়া গণমাধ্যমের পাশ ব্যবহার করে বহিরাগতদের প্রবেশ, ছাপাখানা থেকে নকল ব্যালট সরবরাহ সহ একাধিক অভিযোগ তুলে ধরেন। আরও অভিযোগ করা হয়, অনেক এজেন্টকেই ভোট গণনা প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়।
নির্বাচনের আগ মুহূর্তে যে পরিস্থিতি, সেই সময় তো আসলে ভাই সবাই নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণায় ব্যস্ত। তো যার ফলে অনেক ইনফরমেশন রিসার্ফেস বা সারফেস করলেও সেগুলি দেখতে দেখতে আমাদের নয় তারিখ দশ তারিখ পর্যন্ত সময় লেগেছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে যদি কোনোভাবে এই বিষয়ে কোনো রকম কোনো সদুদ্যোগ না পাওয়া যায়, তখন আমরা সবার সাথে যোগাযোগ করে সমন্বিতভাবে যারা ইলেকশন করেছি তারা একটি অবস্থান নিয়ে কোর্টে যাব।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন পঁচিশ, কুড়িগ্রাম একে।
নদীবেষ্টিত জেলা কুড়িগ্রাম, এখানে রয়েছে চারটি সংসদীয় আসন। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন পঁচিশ কুড়িগ্রাম এক আসনে সকল প্রার্থীর কাছে ছুটে গিয়েছে। এখন আমরা কথা বলবো, আমাদের সঙ্গে যুক্ত হবেন জামাত সমর্থিত প্রার্থী, মনোনীত প্রার্থী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। তার কাছে জানবো তিনি প্রার্থী হয়েছেন এই জনপদের মানুষের জন্য কি করতে চান বা কুড়িগ্রাম এক আসনে তার যে নানাবিধ সমস্যা রয়েছে, দীর্ঘ সময় যে সমস্যাগুলো ছিল সেগুলো উত্তর উত্তরণের পথ তিনি কিভাবে দেখবেন। এই যে আপনার দল থেকে আপনাকে মনোনয়ন দিয়েছে এবং আপনি কি ভাবছেন এই মনোনয়নে আপনার জনগণ আপনাকে কিভাবে নিয়েছে এখন পর্যন্ত?
জি, ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে আজকের এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনাদের মাধ্যমে আমি আমার নির্বাচনী এলাকা সহ দেশবাসীকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। এই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মানুষের মাঝে মানবতা, সেবা এবং কল্যাণ ঘরে ঘরে পৌঁছে দিতে চায়। এই লক্ষ্যে আমাদের কেন্দ্রীয় সংগঠন তিনশো আসনেই প্রার্থী নির্বাচন করেছে, সেই সাথে আমাকেও এই এলাকায় নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। আমি আমাকে প্রার্থী হিসেবে ঘোষণার পর আমার এই এলাকার দুইটি উপজেলা এবং একটি সাংগঠনিক থানা সকল দায়িত্বশীলেরা স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করছে এবং আমি যেখানেই যাচ্ছি আমার দলের যে সমস্ত দায়িত্বশীল নেতা কর্মী সাথে সাথে সাধারণ জনগণের একটা স্বতঃস্ফূর্ততা পাচ্ছি। কারণ বিগত স্বাধীনতার ছয়চল্লিশ বছরে এই জাতি শুধু দেখেছে দুর্নীতি, স্বজনপ্রীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম এবং মানুষের প্রতি মানুষের জুলুম নিপীড়ন চলছে। কাজে এই জুলুম থেকে যদি অবসান পেতে চায় তাহলে অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরীক্ষিত দল। এই দলের যারা ইতিপূর্বে মন্ত্রী ছিল, এমপি ছিল, উপজেলা চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন, তারা যোগ্যতার সাথে, দক্ষতার সাথে, আমানতদারিতার সাথে দায়িত্ব পালন করে আলহামদুলিল্লাহ তারা একটা সারা বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এই জন্য আমি মনে করি সাধারণ জনগণ আমার পাশে আছে, স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সমর্থন করে দাঁড়িপাল্লা প্রতীকে তারা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। একটি ভালো নির্বাচন হলে ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ।
এই যে আপনার যে আসনটি রয়েছে সীমান্তবর্তী আসন এবং নদী ভাঙ্গন রয়েছে, সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন যদি আপনি জয়লাভ করেন?
জি, আমাদের প্রতিশ্রুতি আসলে আমরা আগে তেমন প্রতিশ্রুতি দিব না এই কারণেই যে আসলে বাস্তবতার আলোকে আমার এলাকা নদী ভাঙ্গন এলাকা আছে বেশ কিছু এলাকা, সেখানে ইতিমধ্যেই আমার সংগঠনের পক্ষ থেকে আমার একটা ব্যক্তিগত জীবনী এবং আমাদের মৌলিক কিছু করণীয় সম্পর্কে সেখানে দিক নির্দেশনা বলা হয়েছে। আমরা বলেছি সর্বক্ষেত্রেই আমরা দুর্নীতি, স্বজনপ্রীতি, চাঁদাবাজি সহ যত ধরনের অপকর্ম দলীয়করণের মাধ্যমে যারা ক্ষমতায় থাকে তারাও এই কাজগুলো করে, এগুলো বন্ধ করে দিব। এটা আমাদের একটা প্রথম কাজ। দ্বিতীয় হলো যে আমার এই নদী ভাঙ্গন এলাকা, সেখানে বাঁধ নির্মাণ করে যাতে করে এই নদী ভাঙ্গনটা রোধ করে আমার এলাকার, যেহেতু বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ, কৃষকদের কিভাবে মান উন্নয়ন করা যায় এ ব্যাপারে আমরা পদক্ষেপ নেব। সেই সাথে আমার এলাকায় যেহেতু স্বল্প মূল্যে শ্রম এবং আমার কাঁচামাল আছে, সেই উপযোগী আমরা ছোট ছোট শিল্প কলকারখানা গড়ে তুলে আমার এলাকার বেকারত্ব দূর করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন এতক্ষণ যে কুড়িগ্রাম এক আসনে জামায়াতে ইসলামী বাংলাদেশের মনোনীত যে প্রার্থী রয়েছেন তারা তিনি যে কাজগুলো করবেন। তো আমরা পরবর্তী সংবাদে সাতটায় যুক্ত হব অন্য আরেক প্রার্থীর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গেই থাকুন।
দেশের প্রায় এক তৃতীয়াংশ মানুষই ফুসফুসের বিভিন্ন রোগে আক্রান্ত। এর মধ্যে অ্যাজমা রোগেই ভুগছেন প্রায় এক কোটি দশ লাখ মানুষ। এছাড়া চল্লিশ ঊর্ধ্ব একুশ শতাংশ মানুষ ফুসফুসের রোগ সিওপিডিতে ভুগছেন, যাদের বাষট্টি শতাংশই ধূমপায়ী। তাই সুস্থ ফুসফুসের জন্য দরকার সচেতনতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা। বৃহস্পতিবার বিশ্ব ফুসফুস দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে দেশের প্রথম জেসিআই স্বীকৃত হাসপাতাল এভারকেয়ার ঢাকার উদ্যোগে এক কর্মশালায় এসব কথা বলেন বক্তারা। এবছর দিবসটির প্রতিপাদ্য সুস্থ ফুসফুস সুস্থ জীবন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এভারকেয়ার হসপিটালস বাংলাদেশ সিইও এবং M D doctor Ratnadip Chaskar. Guest of honour হিসেবে বক্তব্য রাখেন the chest and heart অ্যাসোসিয়েশনের সভাপতি ও ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব ডাক্তার জহিরুল ইসলাম। বিশ্ব ফুসফুস দিবস এবং ফুসফুস রোগের বৈশ্বিক বোঝা এ বিষয়ের ওপর বক্তব্য রাখেন হাসপাতালটির রেসপিরেটরি মেডিসিন বিভাগের senior consultant doctor Abdullah Al Mamun.